Bangladesh সামরিক শক্তিতে ৩৭ নম্বর অবস্থানে। তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গভীরভাবে উদ্বেগ বাড়ছে। রাশিয়া, ইউক্রেন এবং সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল যুদ্ধে বোঝা গিয়েছে আকাশ প্রতিরক্ষার গুরুত্ব। দুর্বল আকাশ প্রতিরক্ষা দেশের সার্বভৌমত্বের জন্য কতটুকু হুমকি। এদিকে Global firepower এর তথ্য অনুযায়ী Bangladesh সেনাবাহিনীতে ১,৬৩,০০০ জন সক্রিয় সদস্য রয়েছে। ৩১৫টিরও বেশি ট্যাঙ্ক, সেলফ প্রপেলড আর্টিলারি গান ২৭টি ও মাল্টি লঞ্চ রকেট প্রজেক্ট যান রয়েছে ৭১টি। ও সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল যুদ্ধে অল্প কিছুদিনে ইরান প্রায় ৫৩২টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে, যার মধ্যে ৪২টি আঘাত এনেছে। অর্থাৎ ইরানের প্রায় ৯২% মিসাইল ধ্বংস করেছে আকাশেই। আয়রন ডোম, অ্যারোডিফেন্স ও ডেভিড সিং আকাশ প্রতিরক্ষার মাধ্যমে আকাশে ঠেকিয়ে দিয়েছে ইসরায়েল। অন্যদিকে রাশিয়ার ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ঠেকাতে ইউক্রেন ব্যবহার করেছে মার্কিন তৈরি প্যাট্রিয়ট ও জার্মানির তৈরি IRIS-T আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমান বিশ্ব ব্যবস্থায় যুদ্ধেতে এগিয়ে থাকা নির্ভর করে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর। বিভিন্ন সামরিক শক্তির তথ্য অনুযায়ী ২০১১ সালের কেনা চীনের তৈরি FM-90 স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় এখন পর্যন্ত Bangladesh এর সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা। এই মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার ও নিচ দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত আনতে কার্যকর ভূমিকা পালন করে। কিন্তু উচ্চগতির ফাইটার জেট, দূরপাল্লার মিসাইল আটকাতে কার্যকর নয় এবং এটি তৃতীয় প্রজন্মের বিবেচিত। বাকি রইল যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন ব্যবহার করছে পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান এবং দক্ষিণ কোরিয়া, জাপান, তুরস্ক নিজ উদ্যোগে তৈরি করতে চাচ্ছে পঞ্চম প্রযুক্তির যুদ্ধবিমান। আর এখনও পর্যন্ত Bangladesh এর হাতে থাকা সর্বোচ্চ যুদ্ধবিমান হচ্ছে সোভিয়েত যুগের ৮টি MiG-29। Bangladesh বিমান বাহিনীর মোট ৫৪টি যুদ্ধবিমানের মধ্যে ৩৬টি চীনের তৈরি পুরানো মডেলের F-7 যুদ্ধবিমান।